ধনপতি পাল তিনি জমিদার মস্ত সূর্য রাজ্যে তার না তার কস্ত উপর হারালেন মোটা কোলা ব্যাংকে সবার হুজুর তিনি সকলের কর্তা হাজার সেলাম পান দিনে গড় সদাই পাহারা দেয় বাইরে সে পাই তাঁর কাজ নেই তাই শুধু খাই খাই বাই তার। এটা খান সেটা খান সব লাগে বিধ ঘুটে টান মেরে ফেলে দেন একটু খাবার খুঁটে খাদ্যে অরুচি তাঁর সব লাগে তিক্ত খাওয়া ফেলে ধমকান শেষে অতিরিক্ত দিন রাত চিৎকার আরো বেশি টাকা চাই আরো কিছু তহবিলে জমা হয়ে থাকা চাই সব ভয়ে জড়ো রোগ বড় পেঁচানো খাওয়া ফেলে দিন রাত টাকা বলে চেঁচানো ডাক্তার কবিরাজ ফিরে গেল বাড়িতে চিন্তা পাকালো জট নায়েবের তারিতে নায়েব অনেক ভেবে বলে হুজুরের প্রতি কি খাদ্য চাই কিসে খেতে উত্তম তে নায়েবের অনুরোধে ধনপতি চারিদিক দেখে নিয়ে বার কয় হাসলে ফিক ফিক তারপর বললেন বলা ভারী শক্ত সবচেয়ে ভালো খেতে গরিবের রক্ত